এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 12টি কেমিক্যাল স্টক নিয়ে কথা বলা হবে, যেগুলো এখনও বড় সড়ো কারেকশনে রয়েছে এবং প্রত্যেকটি কোয়ালিটি স্টক। তো শেয়ার বাজারে কিন্তু একটাই মূল মন্ত্র, buy on dip sell on rise, মানে কম দামে কেনো বেশি দামে বেচো। কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টার, বিশেষ করে যারা বিগিনার, তাদের কিন্তু ঠিক এর উল্টোটাই হয়ে যায়। যখন কোনো ভালো শেয়ার কম দামে থাকে, মানে কারেকশন বা কনসলিডেশন স্টেজে থাকে, তখন কিন্তু সেই কোম্পানির প্রতি কিন্তু আমাদের নজর যায় না। কিন্তু যখন কোনো শেয়ার অলরেডি দৌড়তে শুরু করে এবং র্যালি দেওয়া শুরু করে এবং সেটা নিউজে চলে আসে, সকলে সেটা নিয়ে কথা বলে, তখন কিন্তু সেই কোম্পানির প্রতি কিন্তু একটা চাহিদা জন্মায় এবং অনেকে সেটা ফোমো যেটাকে বলে আর কি, ফিয়ার অফ মিসিং আউট, যে এটা না হাতছাড়া হয়ে যায়, তার চক্করে কিন্তু একেবারে পিকে গিয়ে মানে কিনে ফেলে এবং তারপরে স্বাভাবিক কারণেই কিন্তু একটা কারেকশন আসে। আর সেই কারেকশনে ফেসে অনেকে কিন্তু অনেক কম দামে তারপরে বিক্রি করে দেয়, কারণ এই কারেকশন ফেজগুলো বা কনসলিডেশন ফেজগুলো কিন্তু লম্বাও হতে পারে, 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত কিন্তু সেই স্টেজটা চলতে পারে। আপনি যে স্টকগুলোকেই দেখুন, যে IT সেক্টরের স্টকগুলো বা কেমিক্যাল সেক্টরের স্টকগুলো, তো বর্তমানে এই কেমিক্যাল এবং IT সেক্টরের স্টকগুলো কিন্তু অনেকটাই কারেকশনে রয়েছে। আর সেক্টর ওয়াইজ এটা পারফরমেন্স, একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর কিন্তু একটা কারেকশনের পর কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু এরকম ইম্পর্টেন্ট যে সেক্টরগুলো, সেটা যে এভাবেই চলতে থাকবে সেটা কিন্তু হবে না, তারা নিশ্চয়ই আরও সেটা বাউন্স ব্যাক করবে এবং নতুন হাই তৈরি করবে। তো এই ভিডিওতে 12টি কেমিক্যাল স্টক নিয়ে কথা বলা হবে, যেগুলো কিন্তু এখনও বড় সড়ো কারেকশনে রয়েছে এবং তাদের বিজনেস যে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোনো বড় সমস্যার জন্য সেগুলো কিন্তু নয়, একটা স্বাভাবিক কারণেই যে সেক্টর, গোটা সেক্টরটাই খারাপ পারফরমেন্স করছে এবং তার ফলে কিন্তু এই কারেকশনটা আর কি এসেছে। এটা মোটামুটি গত 1.5-2 বছর ধরে কোনো কিন্তু মানে রিটার্নই দেয়নি 2021-এর পর থেকে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি খুব দ্রুত এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেওয়া হবে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। এর মধ্যে large cap, mid cap, small cap সব ধরনের কোম্পানি রয়েছে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে, একেবারে প্রথম সারির কোম্পানি যেটা একেবারে প্রথমে রয়েছে SRF limited. তো এই কোম্পানি যদি দেখেন, এখনও তার অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু 15%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। 2297 টাকায় বর্তমানে চলছে। এর যদি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও 6.5%-এর মতো নেগেটিভ, আর 5 বছরে 300%-এর মতো রিটার্ন। আর গত 2 বছর মানে 2021-এর পর থেকে কিন্তু কোনো রিটার্নই দেননি। তা সত্ত্বেও যারা লং টার্ম ইনভেস্টর তারা কিন্তু 300% রিটার্নে বসে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে 68,089 কোটি, এর যে প্রাইস আর্নিং রেশিও রয়েছে 51, রিটার্ন অন ইকুইটি 12.2, বুক ভ্যালু 387 রয়েছে, 2297 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.32% হিসাবে। এরপরের যেটা স্টক দেখে নেবো সেটা গুজরাট ফ্লোরোকেমিক্যাল। এটাও একটা মিড ক্যাপ বলতে লার্জ ক্যাপের দিকেই এগিয়েছে, প্রায় লার্জ ক্যাপই বলা যায়। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 12%-এর মতো রিটার্ন, গত এক বছরে নেগেটিভ রয়েছে, গত 5 বছরের হিসাবে দেখলে 336% রিটার্ন। এটাও যদি হাই থেকে দেখেন মোটামুটি 25%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। 3140 টাকায় চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 34,597 কোটি, এখনও মিড ক্যাপের মধ্যেই রয়েছে। পি যদি দেখেন 79-র মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 7.5%, বুক ভ্যালু 540 রয়েছে, বর্তমানে 3149 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.13% হিসাবে। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেবো, ভীষণ পপুলার একটা স্টক, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া স্টক, Deepak nitrite লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 800%-এর মতো রিটার্ন, গত এক বছরে 29%-এর মতো সাধারণ রিটার্ন, আর 5 বছরে দেখুন 755%-এর মতো রিটার্ন। আর এই রিটার্নটা কিন্তু মানে গত 1-1.5 বছরে বলা হচ্ছে 2021-এর পর থেকে কোনো রিটার্নই দেয়নি, যা রিটার্ন দিয়েছে আগেই দিয়েছে, তারপরে কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন স্টেজটা চলছে। এখন কারেকশনের পর কনসলিডেশন ফেজ চলছে। আপনি যদি দেখেন এর হাই থেকে এখনও কিন্তু 15%-এর ওপরে কিন্তু কারেকশনে রয়েছে। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটাও মিড ক্যাপ ধরনের কোম্পানি, মার্কেট ক্যাপিটাল 34,000 কোটির উপরে রয়েছে, পি রয়েছে 45.6, রিটার্ন অন ইকুইটি 16.9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 352 রয়েছে, 2519 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.30% হিসাবে। এরপরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে টাটা কেমিক্যাল লিমিটেড। তো টাটা গ্রুপের এই কোম্পানিও কিন্তু ভীষণ পপুলার, এটাও কিন্তু বড় সড়ো রিটার্নের পর কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে। আপনি যদি এর পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 13%-এর মতো রিটার্ন, গত এক বছরে 10%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 292%-এর মতো রিটার্ন। আর চার্টটা দেখলেই পরিষ্কার বুঝতে পারছেন একটা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই রয়েছে। এই যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল 27,703 কোটি, এটাও মিড ক্যাপ ধরনের কোম্পানি, পি রয়েছে 48.4, রিটার্ন অন ইকুইটি 2.73 রয়েছে, বুক ভ্যালু 873,087 টাকা বর্তমানে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও কিন্তু মোটাসোটা দিচ্ছে 1.61% হিসাবে। এরপরের যেটা স্টক রয়েছে সেটা বিনতি অর্গানিক লিমিটেড। এটাকে যদি দেখেন, এটা মোটামুটি হাই থেকে এখনও প্রায় 25%-এর উপরে কিন্তু কারেকশন রয়েছে। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 2%-এর মতো রিটার্ন, গত এক বছরে নেগেটিভই রয়েছে 2%-এর মতো, আর 5 বছরে দেখুন 84%-এর মতো রিটার্ন। আর বড় সড়ো একটা কিন্তু কারেকশনে রয়েছে এই কোম্পানির যে শেয়ার দর 1761 টাকা চলছে। এ যদি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, 18,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 55, রিটার্ন অন ইকুইটি 13.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 240 রয়েছে, বর্তমানে 1754 টাকা চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.41% হিসেবে। আচ্ছা, এরপরের যেটা স্টক সেটা হচ্ছে নবীন ফ্লুরিন ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এটাও ভীষণ পপুলার নাম মার্কেটের। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 7%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 26%-এর উপরে নেগেটিভ, আর 5 বছরে 380%-এর রিটার্ন। আর এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি কিন্তু 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। এতটা কারেকশনে থাকার পরেও যারা লং টার্মে হোল্ডার তারা কিন্তু 380% রিটার্নে বসে রয়েছেন। 3361 টাকায় চলছে বর্তমানে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 16,760 কোটি, এর প্রাইস আর্নিং রেশিও 8.73 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 10%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 481 রয়েছে, বর্তমানে 3370 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.21% হিসাবে। তো এর পরের যেটা স্টক দেখে নেব সেটা আর এক popular stock fine organic industries limited, যেটা 4420 টাকায় চলছে। তো এটা কিন্তু একটা ফাইন নামও ফাইন, একটা ফাইন রিটার্নও কিন্তু দিয়েছে। দেখুন এই কারেকশনটা আসার আগে কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল প্রায় 500%-এর কাছাকাছি। তো তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে। এখনও যদি দেখেন হাই থেকে প্রায় 36 বা 40%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 4%-এর মতো রিটার্ন, গত এক বছরে 1%-এর রিটার্ন, আর 5 বছরে দেখুন 195%-এর মতো রিটার্ন, এত বড় কারেকশনে থাকার পরেও। তো 4429 টাকা চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 13,526 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 36.8, রিটার্ন অন ইকুইটি 21.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 607 রয়েছে, বর্তমানে 4400 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.21% হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেব এটা Aether Industries লিমিটেড। এটাও একটা ছোটো কোম্পানির মধ্যে ভীষণ পপুলার স্টক। গত 6 মাসে যদি পারফরমেন্স দেখেন 8% নেগেটিভ, গত এক বছরে 10% 11% নেগেটিভ, আর 5 বছরে, 5 বছরও হয়নি এটা মার্কেটে নামা, 2022-এর জুন থেকে এটা মার্কেটে রয়েছে এবং তখন থেকে এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো রিটার্নই দেয়নি। মানে যারা হোল্ড করে রয়েছেন কস্ট টু কস্টই রয়েছেন, 4.78%-এর মতো রিটার্ন আর কি দেখাচ্ছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল 10,725 কোটি, জাস্ট স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, পি রয়েছে 109, রিটার্ন অন ইকুইটি 6%-এর কাছাকাছি, বুক ভ্যালু 156 রয়েছে, বর্তমানে 809 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এরপরের যেটা স্টক দেখে নেব অ্যালকাইল অ্যামাইন কেমিক্যাল লিমিটেড। এটাও ভীষণ পপুলার নাম এবং মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া স্টক। গত 6 মাসের পারফরমেন্স দেখলে 7%-এর মতো নেগেটিভ, গত এক বছরের পারফরমেন্স দেখলে 20%-এর মতো নেগেটিভ, আর 5 বছরে 527%-এর মতো রিটার্ন। আর কারেকশনটা দেখুন প্রায় 50%-এর কাছাকাছি কিন্তু কারেকশন রয়েছে, 50%-এর উপরে, 55%-এর কাছাকাছি বা তারও বেশি ঠিকঠাক দেখলে হয়তো। তো এত বড় কারেকশন সত্ত্বেও 527% রিটার্নে বসে রয়েছেন যারা 5 বছর ধরে হোল্ড করছেন। 1993 টাকায় বর্তমানে চলছে, তার মানে বুঝতেই পারছেন একসময় কী হারে রিটার্ন দিয়েছিল। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর যে মার্কেট ক্যাপিটাল 10,183 কোটি, এটাও জাস্ট মিড ক্যাপের দিকে এগোচ্ছে। এর যে প্রাইস আর্নিং রেশিও 68.4 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 12.2%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 248 রয়েছে, বর্তমানে 1992 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.50% হিসাবে।
এরপরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে Rossari biotech লিমিটেড। এটাও একটা ভীষণ ছোট ধরনের স্টক। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, 6 মাসে নেগেটিভ রয়েছে, এক বছরে নেগেটিভ রয়েছে, মানে যখন থেকে মার্কেটে নেমেছে। এটাও কিন্তু ভীষণ একটা নতুন ধরনের কোম্পানি, মানে প্রথমে নেমেই কিন্তু 2020-তে মার্কেটে নেমেছিল, তখন একটা কিন্তু মোটামুটি র্যালি দিয়েছিল বড় সড়ো, তারপরে কিন্তু সেই কারেকশনটা চলছে। এখনও যদি হাই থেকে দেখেন, মোটামুটি ঠিকঠাক দেখে নিই, মোটামুটি কিন্তু এটাও 55%-এর উপরে কিন্তু কারেকশনে রয়েছে। বর্তমানে 694 টাকায় চলছে। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল 3834 কোটি, প্রাইস আর্নিং রেশিওটার কিন্তু খুব মানে এখন হিসাবে চলে এসেছে 29.3%-এর মতো, মানে ভ্যালুয়েশনটা মোটামুটি ঠিকঠাক হয়ে গিয়েছে। রিটার্ন অন ইকুইটি 13.3%-এর মতো, বুক ভ্যালু 190 রয়েছে, 694 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.07% হিসাবে। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেবো, এটা শেষ স্টক, যেটা হচ্ছে অনুপম রসায়ন ইন্ডিয়া লিমিটেড। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, এটাও ভীষণ নতুন ধরনের কোম্পানি, 2021 থেকেই এটা মার্কেটে রয়েছে। এর যদি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 16%-এর মতো নেগেটিভ, 17%-এর মতো, গত এক বছরে 35%-এর মতো নেগেটিভ। আর যারা প্রথম থেকে হোল্ড করছেন তারা 57%-এর মতো কিন্তু একটা সাধারণ রিটার্ন পেয়েছেন। তো এটারও চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা পুরোপুরি কনসলিডেশন ফেজের মধ্যে একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে। এটাও যদি দেখেন অল টাইম হাই থেকে প্রায় 35-36%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। বর্তমানে 781 টাকায় চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল 8600 কোটি, এটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, পি রয়েছে 66-র মতো, রিটার্ন অন ইকুইটি 5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 252 রয়েছে, বর্তমানে 783 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.32% হিসাবে। তো যে স্টকগুলো দেখানো হলো এগুলো জাস্ট তাদের যে একটা ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো শুধু জানিয়ে দেওয়া হলো, কিন্তু এদের বিজনেস বা ডিটেলসগুলো দেখলেও বুঝতে পারবেন যে ব্যালেন্স শিট, তারপরে সেলস, প্রফিটেবিলিটি, এগুলোর মধ্যেও কিন্তু এদের গ্রোথ রয়েছে। আপনি লং টার্মে হিসাবে যদি দেখেন, মানে কোয়ালিটি স্টক, এগুলো ভবিষ্যতে কিন্তু বড় কোম্পানিতে পরিণত হতে পারে, যেগুলো বিশেষজ্ঞরা ধারণা করে। তো এই কোম্পানিগুলো এখনও কিন্তু বড়সড় কারেকশনের মধ্যে রয়েছে, তো এগুলো কিন্তু সুযোগ হতে পারে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, অনেক সময় প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।